তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আজকে অনেক দিন পরে রোদের দেখা পাওয়া গেছে, তাই সমস্ত জামা কাপড় রোদে দেওয়া হয়েছে আর মামা এখনও ঘুমোচ্ছে। তো চলো আজকে ব্লগটা শুরু করি। আগের দিন মিস হয়ে গেছে ব্লগটা, কারণটা হচ্ছে ভিডিও এডিট করে দেওয়া হয়নি, তো এডিট আজকে করব, তো আজকে vlog যাবে।
সেটা
আর সকাল থেকেই মাথায় তেল নিয়েছি, কারণ শ্যাম্পু করব। ওই যে বললাম রোদ উঠেছে, তো এনার্জিটা যেন বেড়ে গেছে কাজের। আর এতদিন বৃষ্টি পড়লে না শুধু মনে হচ্ছে যেন ঘুমিয়ে থাকি, কিন্তু আজকে সকালে উঠে দেখলাম রোদ উঠেছে ভালো। তো সমস্ত জামা কাপড় বালিশগুলো রোদে দিয়েছি, দেখা যাক কতক্ষণ থাকে রোদটা। তো চলো ব্লগটা শুরু করি। মাম্মা তো এখন ঘুমোচ্ছে, ও উঠুক, দিয়ে আবার দেখা হবে।
দেখো ঘুম থেকে উঠে গেছে, ঘুম থেকে উঠে খাইয়েও দিয়েছি ওকে। ঘুম থেকে উঠে গেছো? বমি বমি হয়েছে তোমার? আর পাপা কই? ঘুম থেকে উঠে শুধু কান্না হচ্ছে এখন, ঘুমটা হয়নি গো, তাড়াতাড়ি উঠে গেছে নাকি? ঘুম থেকে উঠে শুধু কান্না কান্না হচ্ছে তোমার, কেন? ঘুমটা হয়নি? মুখটা কেন এরকম তোমার? চান করবে? চলো চান করে দিই তোমাকে। আমরা চান করে নি, ঠিক আছে? ওকে খাইয়ে দিলাম, চান করে নি, চলো। হ্যাঁ চান করবে না? কি করবে? চান করবে না? বাবারে দেখছো কত হাই উঠছে। না গামছা ধরো, ধরো, দেখি তোমার জামাটা দেখি বের করে। এটা কার জামা? এটা ধরো, এটা বিছানার উপরে রেখে এসো। হুম আচ্ছা, না বিছানার উপর রেখে এসো। এই না। তো চলো আমরা এবার চান করে আসি। আমি একটু শ্যাম্পু করবো আর ওকেও চান করাবো, তো করে নিয়ে আগে, তারপর আবার দেখা হচ্ছে। এখন গামছাটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, কখন ওকে নিয়ে যায়। এই যে আমরা এখন চান করে চলে এসেছি। মাম্মাকে কেমন লাগছে জিজ্ঞাসা করো তো, কেমন লাগছে বলো? হুম ভালো লাগছে বলো। বলো। তখন রান্না হচ্ছে, মানে রান্নাটা অর্ধেক করেছিলাম, ভাবলাম ঘরটা পরিষ্কার, মানে অনেকদিন পরে রোদ উঠেছিল, এখন চলে গেছে আর থাকেনি, তো ওই জন্য ঘরটাগুলো একটু ভালো করে পরিষ্কার করে রান্নাটা একটু মানে বাকি ছিল, তো ওইটা এখন হচ্ছে, ভাত হচ্ছে, তো ভাবলাম করে নিই, ওই জন্য এখন হচ্ছে।
বাইরে জুতো পরনি, জুতো পরনি তুমি?
দাঁড়াও, জুতো পরবে, দাঁড়াও দাঁড়াও, নোংরা আছে কত।
তো এবার জামা কাপড়গুলো আমি বাইরে থেকে তুলে এনে চলে এসেছি, এবার ঘরে মেলে দেবো। কারণটা হচ্ছে বৃষ্টি তো শুরু হয়ে গেছে, তো বাইরে রাখলে তো যেহেতু ভিজে যাবে, ওই জন্য সমস্ত জামা কাপড় তুলেছি। মানে শুধুমাত্র জলটা ঝরেছিল, মানে আমি সেই জন্যই দিয়েছিলাম, শোকাবে না সেটা তো আমি জানতাম, কিন্তু এই যে জলটা ঝরে গেছে ওই জন্য আমি দিয়েছিলাম। হ্যাঁ, আমি যখন মেলেছিলাম তখন রোদও চলে গিয়েছিলো, মানে আমি বুঝতেই পেরেছিলাম আর পাঁচ ছ মিনিটের মধ্যে বৃষ্টি শুরু হবে, তো তাও দিয়েছিলাম, জলটা তো ঝরে যাবে বাইরে, তাহলে এখানটা অতটা ভিজবে না। আর মামাকেও একবারই চান টান করিয়ে দিয়েছিলাম, তো ও এখন খেলছে এখানে।
কি করেছো ঘরটাকে তুমি? আমি এই কিছুক্ষণ আগে ঘরটাকে পুরো পরিষ্কার করে মুছে টুছে তারপর স্নান টান করলাম। আর ও এরই মধ্যে দেখো সব চারিদিকে বের করে ফেলে। এই তো কি করেছো তুমি ঘরটাকে? কি করেছো? কি করেছো? দেখো বদমাইশিটা দেখো শুধু। কি করেছো বলো? বলো কি করেছো? বলো। কোথায় যাচ্ছ? বাইরে? আচ্ছা আমি খুলি দরজাটা খুলি, দাঁড়াও দাঁড়াও। যাচ্ছে ঘুরু ঘুরু করতে। চলো। দেখো বৃষ্টি পড়ছিল, আবার রোদ উঠে গেল। চলো যাই একটু বাইরে থেকে ঘুরে নিয়ে আসি, সৈকতে আসতে একটু দেরি হবে, চলো একটু ঘুরি বাইরে।
তো অনেক ঘোরাঘুরি হয়ে গেছে, এবার বাড়ি। এই চারটের সময় কি বেরোয়, প্রচণ্ড রোদ উঠেছে।
তো একটু বাইরে গেছিলাম, মানে বৃষ্টি তো হচ্ছিল ঠিক আছে, কিন্তু রোদ যেহেতু উঠেছে প্রচণ্ড গরম। তারপরে ওকে ও হাঁটাহাঁটি করছিল না, কিন্তু আস্তে আস্তে যেন গাড়ির গাড়িটা বেড়ে যাচ্ছে, তো খুব গাড়ি যাওয়া আসা করছিল, ওই জন্য ওকে কোলে নিলাম। কোলে নিয়ে এই বাড়ি পর্যন্ত আস্তে আস্তে আমার প্রচণ্ড গরম লেগে গেছে, ফ্যানের স্পিড আমি বাড়িয়ে দিয়েছি, ও ঘেমে গেছে। আসলে রোদ উঠেছে তো ওই জন্য ঘেমে গেছে। আর কি নিয়ে এসেছে দেখো, গিয়েছিল বাইরে, কিছু তো একটা আনতে হবে, একটা এক টাকা নিয়ে বেরিয়েছিল, কিন্তু দোকান পর্যন্ত আমি আর যাইনি। কি এনেছে দেখো, এই দেখো একটা পাথর তুলে এনেছে।
তাই একটু বসি বাবা,
কোথায় যাবে? ঘুরু ঘুরু করতে যাবে এখন পাপার সাথে। তাহলে তুমি তোমার তোয়ালেটা নিয়ে কি করছো? কি করছো? হ্যাঁ, হুম। তো এখন বাজছে পৌনে নটা, ওরা একটু দোকান যাবে। রান্না সেরকম কিছু হয়নি, মানে সকালে যা ছিল সেটাই হয়ে গেছে, তো মানে সেটা রয়ে গেছে, তো হয়ে যাবে। তো শুধু ডালের বড়া করব, তো ওরা আসবে তারপরে সেটা বেটে করব। এখন খালি ডাল করলাম, আর বাকি সকালে ভাতটাও আমি সকালেই করে রেখে দিয়েছিলাম।
আর এই যে বললাম ওরা বাইরে গিয়েছিল একটু দোকানে, তো আইসক্রিম নিয়ে এসেছে আমার জন্য এই কোনটা, কারণ আমার কোনটা খেতে ভালো লাগে। আর ও সৈকত এনেছিল হচ্ছে, এটা কি নামটা আমি ঠিক ভুলে গেছি, কুলফি কিছু একটা কুলফি। তো রাত্রে আমরা এটা খাওয়া পরে খাওয়া দাওয়া করেছিলাম। মামা মামাও এখানে খাচ্ছে, ও তো খুব খুশি, দেখো এখনই নাচবে এটা খাওয়ার পরে, মানে খুব টেস্ট লেগেছে, ও এসব খেতে ভালোই বাসে। তো চলো আজকের vlogটা এই পর্যন্তই, দেখা হচ্ছে next video. Tata, bye, good night.